স্বাগতম বাংলা জিকে এক্সামে। আজকে থাকছে ১৫টি মজাদার কারেন্ট অ্যাফেয়ার্স MCQ প্রশ্ন ও উত্তর। চলুন দেখি তো আপনার কয়টা উত্তর ঠিক হয়। প্রথম প্রশ্ন, ২০২৫ সালের জি-20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? A Bharat, B Brazil, C Japan, D Germany. সঠিক উত্তর বি ব্রাজিল। প্রশ্ন, ২০২৫ সালের ডেমোক্রেসি ইন্ডেক্স বা গণতন্ত্র সূচকে ভারতের অবস্থান কত? এ ৩৮তম, বি ৫৮তম, সি ৪৮তম, ডি ৬৮তম। সঠিক উত্তর সি ৪৮তম। প্রশ্ন, ২০২৫ সালের বাজেট কে পেশ করেছেন? A Amit Shah, B Nirmala Sitharaman, C Rahul Gandhi, D Rajnath Singh. সঠিক উত্তর বি নির্মলা সীতারামন। প্রশ্ন, ২০২৫ সালের অস্কার অ্যাওয়ার্ডে সেরা চলচ্চিত্র কোনটি? A Oppenheimer, B Killers of the Flower Moon, C Barbie, D Mission Impossible. সঠিক উত্তর এ ওপেনহাইমার। প্রশ্ন, ২০২৫ সালের আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? A Bharat, B Australia, C Bangladesh, D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর সি বাংলাদেশ। প্রশ্ন, ২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? A Malala Yousafzai, B Barack Obama, C Nelson Mandela, D Oleksandra Matviichuk. সঠিক উত্তর ডি ওলেকসান্ড্রা মাতভিচুক। প্রশ্ন, বর্তমানে ভারতের রাষ্ট্রপতি কে? A Ramnath Kovind, B Droupadi Murmu, C Pranab Mukherjee, D Rajendra Prasad. সঠিক উত্তর বি দ্রৌপদী মুর্মু। প্রশ্ন, ২০২৫ সালের বাজেট ঘাটতির লক্ষ্য কত ধরা হয়েছে? এ জিডিপি ৪.১%, বি জিডিপির ৫.১%, সি জিডিপির ৬.১%, ডি জিডিপির ৭.১%। সঠিক উত্তর বি জিডিপির ৫.১%। প্রশ্ন, ২০২৫ সালের অস্ট্রেলিয়ান ওপেন টেনিস পুরুষ একক চ্যাম্পিয়ন কে? A Rafael Nadal, B Novak জোকোভিচ, C Carlos Alcaraz, D Daniil Medvedev.
সঠিক উত্তর বি নোভাক জোকোভিচ। প্রশ্ন, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এ 26 জানুয়ারি, বি 15 আগস্ট, সি 28 ফেব্রুয়ারি, ডি 5 সেপ্টেম্বর। সঠিক উত্তর সি 28 ফেব্রুয়ারি। প্রশ্ন, 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? A Bharat, B England, C Pakistan, D Australia. সঠিক উত্তর সি পাকিস্তান। বর্তমানে ভারতের প্রধান বিচারপতি কে? A S A Bobde, B D Y Chandrachud, C A V Ramana, D R F Nariman. সঠিক উত্তর বি DY Chandrachud. প্রশ্ন, ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এ 29 আগস্ট, বি 14 নভেম্বর, সি 23 মার্চ, ডি 7 জুলাই। সঠিক উত্তর এ 29 আগস্ট। প্রশ্ন, 2025 সালের প্রজাতন্ত্র দিবস প্যারেডের প্রধান অতিথি কে ছিলেন? A Joe Biden, B Emmanuel Macron, C Rishi Sunak, D Vladimir Putin. সঠিক উত্তর বি ইমানুয়েল মাক্রন। প্রশ্ন, ভারতের লোকসভার মোট আসন সংখ্যা কত? এ 543টি, বি 550টি, সি 560টি, ডি 600টি। সঠিক উত্তর এ 543টি। তো বন্ধুরা, আজকের 15টি কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ এখানেই শেষ। আপনার কয়টা উত্তর ঠিক হলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Bangla GK Exam চ্যানেলকে।